মাই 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 মাহি মাহি মাহি।
ক্যামেরা করে ছেড়ে দে, বলে চিচিঙ্গেটা ডুবে গেছে।
তো হাই বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমরা রয়েছি রাস্তায়, চিচিঙ্গের রাস্তার মধ্যে আছি আমরা।
হ্যাঁ, সব ডুবে গেছে।
তো দেখতেই পাচ্ছ আমাদের একটু আগে যে বৃষ্টিটা হলো, তো দেখতেই পাচ্ছ রাস্তা পুরো বৃষ্টিতে ডুবে গেছে। তো পুকুর আর জমি একদম রাস্তা একদম পুরো একদম সমান হয়ে গেছে বৃষ্টিতে। তো দেখতেই পাচ্ছ আমাদের সামনেই রাজু মামা যাচ্ছে, তো দেখতেই পাচ্ছ কত পরিমাণে বৃষ্টি হয়েছে।
পা ভেঙে যাবে, কোমর ভেঙে যাবে। হ্যাঁ, ও ছেড়ে দিয়েছে।
দেখুন পুকুর রাস্তা পুরো এমন, মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, পুকুর একদম রাস্তা একদম পুরো একদম ওভারলোড হয়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন।
তো আপনারা দেখতেই পাচ্ছেন, তো এত পরিমাণে বৃষ্টি হয়েছে তবু রাস্তাটা তবু দেখা যায়নি,
হুম হুম
পুরো রাস্তাটাই পুরো বৃষ্টি একদম, কি বলবো আপনারা তো নিজের চোখে দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আপনার দিকে পুরো ভিডিওটা আপনার দিকে তুলে ধরবো আমরা। হচ্ছে রে বাবু, হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমার ছোট ছোট ভাই বা বোন দেখতেই পাচ্ছ মাছ ধরছে।
বাচ্চারা
তো পুকুরের মাছ প্রায় অনেক পুকুরের মাছ হাফ বেরিয়ে গেছে।
রাস্তা উঠে গেছে।
যেটা সব বছর ওদের সব করতে থাকবে, জলের জন্য পালে উঠে আছে।
জুতো পরে আসেনি, সেদিন জুতো পরে আসেনি, আবার এই মুহূর্তে জল।
হ্যাঁ, আর জুতো পরে এসে ভুল করে দিয়েছি তো।
আমি তো কাটিং করে যাই না, ওখানে কেস মারছে। আর এইখানে কত জাল দেখবে।
যারা প্রত্যেকদিন ইয়ে করে তারা ধরা পড়ে না, যারা একদিন পর করে করতে যায় তারাই ধরা পড়ে।
তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য পরিমাণের বৃষ্টি হয়েছে এইদিকে।
তো দেখতেই পাচ্ছ আমাদের সব ছোট ছোট ভাইরা মাছ ধরতেছে। পুকুর মানে রাস্তার সাথে পুকুর একদম এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে পুরো একদম ওভারলোডের মধ্যে একদম পুরো একদম রাস্তার সাথে পুরো একদম বোঝাই যায়নি রাস্তা বলে। এইখানটা তবুও একটু বোঝা যাচ্ছে।
এ মা, এখানে কি করেছে দেখ। রাস্তায় লেগেছে না, এক গাড়ি গেছে, সে আর পাংচার হয়ে গেছে, সে আর ওই আবার ভয় পালাচ্ছে। কতক্ষণ বসে থাকবো বলো তুমি?
চলো আপনার দিকে আরো একে একে দেখাই।
হচ্ছে ওদের দেখা।